Welcome to Geotech Bengal YouTube channel in partnership with Exam Bangla publication. তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল এবং কলকাতা পুলিশ কনস্টেবল দু হাজার চব্বিশ পরীক্ষাকে টার্গেট করে যে জিকে ক্লাস আসছে, আজকে তার সাঁইত্রিশ নম্বর সেট নিয়ে চলে এলাম আমরা। প্রত্যেক দিন সন্ধ্যে সাতটায় বাছাই করা সেরা তিরিশটি জিকে প্রশ্নোত্তর নিয়ে তোমাদের যে ক্লাস, তো আজকের ক্লাসের মাধ্যমে আমরা দেখে নেব গুরুত্বপূর্ণ বাছাই করা প্রশ্নোত্তরগুলো এবং এক্সপ্লেনেশন সহযোগে তোমাদের এই ক্লাস করানো হয়। তো যারা প্রত্যেক দিন অবশ্যই পার্টিসিপেট করো তারা প্রত্যেকেই জানো। তো যারা নতুন দেখছো আমি তাদেরকে বলবো অবশ্যই আমাদের ক্লাসটিকে ফলো করো এবং আমাদের ইউটিউব চ্যানেলে প্লেলিস্ট করা রয়েছে, পুরো ক্লাসগুলো অবশ্যই প্রত্যেকটা ক্লাস দেখে নিও। তো চলো আজকের আমরা ক্লাসটা শুরু করব। প্রথম প্রশ্ন কি রয়েছে আমরা দেখব। ভারতের টাকা পূর্ণ পরিবর্তনযোগ্য কোন ক্ষেত্রে? Current account, capital account, trade account, উপরের কোনোটাই নয়। চারটে অপশনের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে option A, current account is the correct answer. তো তোমাদের প্রত্যেকটি বিষয় থেকেই প্রশ্ন রয়েছে, চাপ নেই এখানে। এরপরে আমরা দেখে নেব, দেখো ভারতে মুদ্রায় আরবিআই গভর্নরের সই থাকে। তো ভারতের মুদ্রা বা টাকায় কার সই থাকে? আরবিআই এর গভর্নরের। এক টাকার নোটে ভারতের অর্থ সচিবের সই থাকে। তোমাকে এই প্রশ্নটাও ইকোনমিক্স থেকে করতে পারে। ওকে, তো এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চেন হয়। ভারতের রিজার্ভ ব্যাংকের বর্তমান গভর্নর কে রয়েছেন? এই প্রশ্নটিও বর্তমানে তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স এর দৃষ্টিভঙ্গি থেকে ইম্পর্টেন্ট হয়ে যায়। তো এই মুহূর্তে ভারতের রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার শক্তিকান্ত দাস রয়েছেন গভর্নর। ওকে, আচ্ছা, ভারতের বর্তমান অর্থমন্ত্রীর নাম কি? যদিও নতুন করে ক্যাবিনেট মিনিস্ট্রি গঠন হয়েছে এবং সেইখানে যিনি ফাইন্যান্স মিনিস্টার রয়েছেন তিনি আগে যিনি ছিলেন তিনি রয়েছেন নির্মলা সীতারামন, ভারতের অর্থমন্ত্রী বর্তমান। ওকে, হয়ে গেল। তো এইভাবে আমরা প্রত্যেকটি প্রশ্ন উইথ এক্সপ্লেনেশন তোমাদের কভার আপ করার চেষ্টা করব। চলো নেক্সট প্রশ্ন, ভারী জল কি? তোমরা পারলে অবশ্যই ট্রাই করবে কমেন্ট সেকশনে অ্যান্সারটা জানাবার। তো সঠিক উত্তরটা হয়ে যাবে ভারী জল হলো হাইড্রোজেন আইসোটোপ দ্বারা নির্মিত হয়, অর্থাৎ এটি কিন্তু আর্টিফিশিয়ালি বা কৃত্রিমভাবে পরীক্ষাগারে তৈরি করা হয় ভারী জল বা ডি টু ও, যার রাসায়নিক সংকেত। ওকে, এটা হচ্ছে হাইড্রোজেনের আইসোটোপ দ্বারা নির্মাণ করা হয়। দেখো ডিউটেরিয়াম অক্সাইড, তো ডিউটেরিয়াম হচ্ছে হাইড্রোজেনের একটা আইসোটোপ, হাইড্রোজেনের মোট তিনটে আইসোটোপ হয়, যেটা হচ্ছে ভারী জল নামে পরিচিত এই ডি টু ও। এটি এক ধরনের জল যা সাধারণত হাইড্রোজেনের পরিবর্তে হাইড্রোজেন আইসোটোপ ডিউটেরিয়াম নিয়ে গঠিত হয়। ওকে, নেক্সট দেখো এটি পারমাণবিক চুল্লিতে একটি বিকারক হিসাবে কাজে লাগে, পারমাণবিক চুল্লিতে অ্যাটমিক রিয়েক্টরে, এবং এর ভর সাধারণত জলের চেয়ে বেশি হয় এবং বেশিরভাগই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এবং গবেষণায় আইসোটোপকে আইসোটোপিক ট্রেজার হিসাবে ইউজ করা হয়ে থাকে। তাহলে এর ব্যবহারটাও তোমরা দেখতে পেলে ডি টু ও বা ভারী জলের ব্যবহার। ওকে, নেক্সট প্রশ্ন, তো তোমাদের ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, অর্থনীতি সমস্ত বিষয় থেকেই কোয়েশ্চেন রয়েছে। তোমাদের জন্য তিন নম্বর কোয়েশ্চেন, রোধের সমান্তরাল সমবায়ে প্রতিটি রোধের ক্ষেত্রে অপরিবর্তিত থাকে কোনটি? তো প্রতিটি রোধের ক্ষেত্রে অপরিবর্তিত থাকে সেটা হবে সঠিক উত্তর বিভব প্রভেদ। Option A is the correct answer. Okay, নেক্সট দেখো তোমরা, যখন দুটি বা তার বেশি রোধের প্রান্ত একটি নির্দিষ্ট বিন্দুতে দুটি বিন্দুতে সংযুক্ত থাকে, একই দুটি দুটি বিন্দুতে মানে সংযুক্ত থাকবে এবং তাদের বিভব পার্থক্য সমান হবে, তাকে সমান্তরাল সমবায় রোধ বলা হয়। রোধের সমান্তরাল সমবায়ে প্রত্যেকটি রোধক জুড়ে ভোল্টেজ একই থাকে। নেক্সট, নিচের কোনটির প্রস্তাবে গণপরিষদ গঠন করার কথা বলা হয়েছে? তো গণপরিষদ গঠনের কথা বলা হয়েছে, সঠিক উত্তরটি হয়ে যাবে ক্যাবিনেট মিশন পরিকল্পনা। Option B is the correct answer. এরপরে এক্সপ্লেনেশনে আমরা দেখে নেব বিভিন্ন তথ্য। দেখো, উনিশশো ছেচল্লিশ সালের ক্যাবিনেট মিশন পরিকল্পনাটি প্রথম গণপরিষদে প্রস্তাব করা হয়েছিল এবং গণপরিষদের সদস্যরা প্রাদেশিক আইনসভার দ্বারা নির্বাচিত হন। গণসভার গণপরিষদের যে সদস্য তারা প্রাদেশিক আইনসভার দ্বারা নির্বাচিত হন। ওকে, নেক্সট এখানে দেখো ভারতের ভাগের সময়, ভারত যখন ভাগ হলো গণপরিষদের সদস্য সংখ্যা দুশো নিরানব্বই ছিল, যাদের মধ্যে দুশো চুরাশি জন ছিল প্রকৃতপক্ষে, এবং উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর উপস্থিত ছিলেন এবং অবিভক্ত ভারতের জন্য নির্বাচিত ভারতীয় পরিষদের চূড়ান্ত অনুমোদিত সংবিধানে স্বাক্ষর করা হয়েছিল। ডক্টর সচ্চিদানন্দ সিনহা গণপরিষদের প্রথম সভাপতি ছিলেন এবং ডক্টর রাজেন্দ্র প্রসাদ গণপরিষদের সভাপতি নির্বাচিত হয়েছিলেন। তো এটাও অবশ্যই জেনে নিও। পণ্ডিত জওহরলাল নেহরু উনিশশো ছেচল্লিশ সালের তেরোই ডিসেম্বর গণপরিষদের প্রথম অধিবেশনের উদ্দেশ্যমূলক সংকল্প পেশ করেছিলেন, এটাও কিন্তু পড়ে। গণপরিষদটি দুই বছর এগারো মাস আঠেরো দিনের মধ্যে সংবিধানকে চূড়ান্ত করেছে, অর্থাৎ সংবিধানের যে সময়কাল রচনা ক্ষেত্রে সেটা হচ্ছে দু বছর এগারো মাস আঠেরো দিন সময় লেগেছিল। বি এন রাও পরিষদের সাংবিধানিক উপদেষ্টা হিসাবে নিযুক্ত হয়েছিলেন। নেক্সট কোয়েশ্চেন তোমাদের জন্য পাঁচ নম্বর প্রশ্ন, ভারতের ক্যান্সার রোগের হার সবচেয়ে বেশি কোন রাজ্যে? কর্ণাটক, সিকিম, উত্তরপ্রদেশ, মিজোরাম। সঠিক অ্যান্সার তোমাদের হয়ে যাবে, সঠিক উত্তরটি অপশন ডি, মিজোরামে সব থেকে বেশি ক্যান্সার রোগের প্রকোপ দেখা যায়। অপশন ডি হবে সঠিক উত্তর। পরবর্তী কোয়েশ্চেন রয়েছে তোমাদের জন্য, স্থির উষ্ণতায় যদি চাপ কমে যায় তবে কোনো নির্দিষ্ট পরিমাণ গ্যাসের আয়তন কি হবে? বেড়ে যাবে, কমে যাবে, একই থাকবে, নাকি গ্যাসের স্বভাবের উপর নির্ভর করে কমে যাবে বা বেড়ে যাবে? তো এই ক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর যেটা হবে সেটা হচ্ছে বেড়ে যাবে। Option A is the correct answer. Okay, দেখো এখানে অনেকগুলো তোমাদের পরিমাপক যন্ত্র দিয়েছি, যেরকম তরলের চাপ পরিমাপক যন্ত্রের নাম ম্যানোমিটার, বায়ুর চাপ পরিমাপক যন্ত্রের নাম ব্যারোমিটার, বায়ুর আর্দ্রতা পরিমাপক যন্ত্রের নাম হলো হাইগ্রোমিটার।
পরবর্তী কোয়েশ্চেন, ভাওয়াইয়া লোকগীতি কোন অঞ্চলের? সঠিক উত্তরটা হয়ে যাবে ওয়েস্ট বেঙ্গলের কোচবিহার জেলার লোকগীতি হলো এই ভাওয়াইয়া। Option C will be the correct answer. তো বিভিন্ন জেলায় ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন লোকগীতি রয়েছে, যেরকম ঝুমুর গান বিখ্যাত পুরুলিয়া বাঁকুড়ার, এছাড়া ঝাড়গ্রামের কিছু কিছু জায়গায়, পশ্চিম মেদিনীপুরের কিছু জায়গাও দেখা যায়। ভাদু গান মানভূম পুরুলিয়া, গম্ভীরা মালদা, ভাটিয়ালি গান নদীমাতৃক এলাকার গান। নেক্সট কোয়েশ্চেন, নাদির শাহ কত সালে ভারত আক্রমণ করেন? সতেরোশো সাত সালে, সতেরোশো উনচল্লিশ সালে, সতেরোশো চল্লিশ সালে নাকি সতেরোশো একষট্টি সালে? নাদির শাহের ভারত আক্রমণ হয়েছিল সতেরোশো উনচল্লিশ সালে। অপশন বি হবে সঠিক উত্তর। নিজাম আল মুলক নাদির শাহকে ভারতে আক্রমণ করতে আহ্বান জানিয়েছিলেন। তোমাকে কোয়েশ্চেন করতেই পারে যে নাদির শাহকে ভারত আক্রমণে কে আমন্ত্রণ জানিয়েছিলেন। আচ্ছা, নাদির শাহ ছিলেন পারস্যের আফসারিদ রাজবংশের প্রতিষ্ঠাতা। Next question, the speed of thought এর লেখক হলেন কে? তোমাদের বুকস অ্যান্ড অথার থেকে বই স্পিড অফ থটস এর লেখক হলেন বিল গেটস। অপশন এ হবে এখানে তোমাদের অপশন অনুযায়ী সঠিক উত্তর, বিল গেটসের লেখা। এরপরে আরো অন্যান্য বইগুলো একটু দেখে নাও প্রত্যেকে এখানটায়। The spirit of the laws Montesquieu, the spirit of the Islam Amir Ali, a suitable boy হচ্ছে বিক্রম সেটের। ওকে, নেক্সট প্রশ্ন, নাইটেঙ্গেল অফ ইন্ডিয়া কাকে বলা হয়? নাইটেঙ্গেল অফ ইন্ডিয়া বলা হয়, সঠিক উত্তরটি হয়ে যাবে সরোজিনী নাইডুকে। Option B is the correct answer. Next question, বিশ্বের প্রথম দক্ষিণ মেরু জয় করেন কে? Amundsen, Harold Macmillan, Robert Peary, Ferdinand Magellan. তো দেখো এক্ষেত্রে সঠিক উত্তরটা হবে আমুন্ডসন, দক্ষিণ মেরু জয় করেন সাউথ পোল। এবং তোমাকে যদি বলতো উত্তর মেরু বা নর্থ পোল কে প্রথম জয় করেন, তাহলে হয়ে যেত তোমাদের রবার্ট পিয়েরি। ওকে, তো এই ক্ষেত্রে সঠিক উত্তরটা হবে অপশন এ। পরবর্তী তোমাদের কোয়েশ্চেন রয়েছে, ক্রিকেটে দুই উইকেটের দূরত্ব কত? তো দুটো যে উইকেট থাকে ক্রিকেট পিচের মধ্যে, সেই যে দূরত্ব সেটা হচ্ছে বাইশ গজের হয়ে থাকে, তাই তো? সঠিক উত্তরটি হবে বাইশ গজ। Option A is the correct answer. প্রত্যেকের ক্লাসটা কেমন লাগছে অবশ্যই জানিও একটু কমেন্ট করে, আর তোমরা পারলে মাস্ট কমেন্ট করবে। ওকে, নেক্সট পরবর্তী কোয়েশ্চেন, নিচের কোনটি পরাচুম্বক? সঠিক উত্তরটি হয়ে যাবে পরাচুম্বকের উদাহরণ হলো তোমাদের option B is the correct answer, O two. Next, কোন মহাদেশটি গন্ডোয়ানা ল্যান্ডের অংশ ছিল না? সঠিক উত্তরটা হবে উত্তর আমেরিকা গন্ডোয়ানা ল্যান্ডের অংশ ছিল না। ওকে, পরবর্তী কোয়েশ্চেন, কোথাকার মৌবন মধু জিআই ট্যাগ পেয়েছে? সুন্দরবন, বনগাঁ, কামাখ্যা, গুয়াহাটি। তো এক্ষেত্রে সঠিক উত্তরটি হয়ে যাবে সুন্দরবনের মৌবন মধু জিআই ট্যাগ পেয়েছে। ওকে, তো আমরা আজকে একটু ট্রাই করব কুইকলি দেখার কোয়েশ্চেনগুলো। তোমাদের প্রত্যেক দিনই অনেক সলিউশন থাকে, এক্সট্রা ইনফরমেশন থাকে, ডেফিনেটলি আমাদের প্রত্যেকটা প্রশ্নই উইথ এক্সপ্লেনেশন সহযোগে করানো হয় এবং আজকেও রয়েছে যেখানে যতটুকু প্রয়োজন। ক্লাসটা যদি প্রত্যেকের ভালো লাগছে একটু লাইক করবে এবং চ্যানেলটিতে নতুন হলে মাস্ট সাবস্ক্রাইব করে ফলো করে রাখবে। ষোলো নম্বর প্রশ্নের সঠিক উত্তর কোনটা হবে? গোপাল প্রসাদ দুবে কোন নৃত্যে পদ্মশ্রী জিতেছেন? সঠিক অ্যান্সারটা হবে ছৌ নৃত্যে পদ্মশ্রী জিতেছেন। Option C is the correct answer. এখানে ছৌ নৃত্য থেকে অনেক সময় কোয়েশ্চেন হয়, তো তিন রকমের ছৌ দেখা যায়, একটা হচ্ছে উড়িষ্যার ময়ূরভঞ্জ ছৌ, ঝাড়খণ্ডের সরাইকেল্লা ছৌ এবং আর একটা হচ্ছে পশ্চিমবঙ্গের পুরুলিয়া ছৌ। ওকে, তোমরা কি আমাকে বলতে পারবে যে নিম্নলিখিত কোন ছৌ নাচটিতে মাস্ক ছাড়া করা হয়, মানে মাস্ক পরা হয় না সেখানে, ছৌ নাচে এমনিতে মাস্ক পরে করা হয়। ওকে, চলো নেক্সট, কোন শাসক বলেছিলেন আমি রাষ্ট্র? তো এই বিখ্যাত উক্তিটি হলো চতুর্দশ লুইয়ের, অপশন এ হয়ে যাবে তোমাদের সঠিক উত্তর। নেক্সট কোয়েশ্চেন, ইকোলজি শব্দটি কে প্রবর্তন করেন? তো পরিবেশগত বিভিন্ন টার্মিনোলজি কে ইউজ করেন, এখান থেকে তোমাদের বেশ কিছু কোয়েশ্চেন হয়, যেরকম ইকোসিস্টেম, বায়োডাইভার্সিটি, বায়োডাইভার্সিটি হটস্পট ইত্যাদি শব্দগুলো কে প্রথম ইউজ করেন জিজ্ঞেস করে। তো এখানে ইকোলজি এসছে, ইকোলজি শব্দটি প্রথম প্রবর্তন করেন হেকেল, অপশন বি হয়ে যাবে সঠিক অ্যান্সার। দেখো ইকোসিস্টেম শব্দটি কে ব্যবহার করেন? এজি টান্সলে। আচ্ছা, বায়োডাইভার্সিটি শব্দটি কে ব্যবহার করেন? W G Rosen. Biodiversity hotspot কে ইউজ করেন? এটা হচ্ছে নরম্যান মায়ার্স। তো এই চারটে তোমাদের পয়েন্ট কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, পরীক্ষাতে বারবার আসে, অবশ্যই তোমরা ট্রাই করবে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো নোট ডাউন করে রাখার, তাহলে পরীক্ষার আগে রিভিশনের ক্ষেত্রে সুবিধা হবে। নেক্সট কোয়েশ্চেন, কৈলাসনাথ মন্দির ও এলিফ্যান্ট গুহা কাদের আমলে নির্মিত হয়েছিল? কৈলাসনাথ মন্দির ও এলিফ্যান্ট গুহা নির্মিত হয়েছিল রাষ্ট্রকূট রাজবংশের আমলে। অপশন ডি হবে সঠিক উত্তর। নেক্সট কোয়েশ্চেন, কোন উদ্ভিদের নাইট্রোজেনবিহীন রেচন পদার্থ? কোনটি উদ্ভিদের নাইট্রোজেনবিহীন রেচন পদার্থ? সঠিক উত্তরটা হবে অপশন সি, গদ is the correct answer. দেখো নাইট্রোজেনবিহীন রেচন পদার্থ যেমন গদ, রজন, তরক্ষী, তরুক্ষীর যেটা হয়, ধাতব এবং কেলাস ইত্যাদি, প্রাণীদের কার্বন ডাই অক্সাইড, কিটোন বডি ইত্যাদি। আর নাইট্রোজেনযুক্ত রেচন পদার্থ যেমন উদ্ভিদের উপক্ষার, নিকোটিন, ডাটুরিন, রেসারপিন, প্রাণীদের ইউরিয়া, অ্যামোনিয়াস ammonia, uric acid, bilirubin, biliverdin এগুলো হচ্ছে নাইট্রোজেন যুক্ত রেচন পদার্থ। তো নাইট্রোজেন বিহীন এবং নাইট্রোজেন যুক্ত রেচন পদার্থ সায়েন্সের থেকে তোমাদের এই ধরনের কোয়েশ্চেন কিন্তু অনেক সময় পরীক্ষায় আসে, অবশ্যই দেখে নাও। নেক্সট, ভারতের পরিকল্পনা কমিশনের বর্তমান সভাপতি কে? তোমাদের এই প্রশ্নটার জন্য আমি একটু বলবো যে কোয়েশ্চেনটা আছে এখানে ঠিক আছে, সেই অনুযায়ী তোমাকে অ্যান্সার করতে হবে। তো এক্ষেত্রে সঠিক উত্তরটা হবে প্রধানমন্ত্রী, অপশন সি। তো যেহেতু ভারতে বর্তমানে পরিকল্পনা কমিশন বা প্ল্যানিং কমিশন নেই, তো প্ল্যানিং কমিশনের পরিবর্তে দু হাজার পনেরো সালে ফার্স্ট জানুয়ারি নীতি আয়োগ গঠিত হয়, National Institution for Transforming India. তো সেই নীতি আয়োগের বর্তমান সভাপতিও কিন্তু প্রধানমন্ত্রী হয়ে থাকেন, যিনি শাসক দল থাকেন প্রধানমন্ত্রী। তো সরকারের প্রধানমন্ত্রী অর্থাৎ নরেন্দ্র মোদী যেহেতু রয়েছেন, তো ইনি হবেন নীতি আয়োগের বর্তমান সভাপতি এবং পরিকল্পনা কমিশনের সভাপতি। এটাই তোমাকে কনসিডার করতে হবে এখানে। ওকে, চলো নেক্সট, উনিশশো পঞ্চাশ সালে পরিকল্পনা কমিশন গঠিত হয়েছিল। ইকোনমিক্স থেকে তোমাদের এই কোশ্চেনটা অবশ্যই আসে পরীক্ষাতে। পরিকল্পনা কমিশনের প্রথম চেয়ারম্যান ছিলেন জওহরলাল নেহেরু এবং নরেন্দ্র মোদী সরকার দু হাজার চোদ্দ সালে পরিকল্পনা কমিশন ভেঙে দেয় এবং দু হাজার পনেরো সালে নীতি আয়োগ গঠিত করে। নেক্সট, এক ডিগ্রি অক্ষাংশ দ্বারা কত কিলোমিটারকে প্রকাশ করা হয়? তো প্রতি এক ডিগ্রি অক্ষাংশগত যে পার্থক্য সেটা হয়ে থাকে, মানে যে কিলোমিটার হয় সেটা হচ্ছে একশো এগারো কিলোমিটার। অপশন এ হবে সঠিক উত্তর, অপশন এ। এটি হচ্ছে পৃথিবী পৃষ্ঠের একটা কৌণিক বিন্দুর দূরত্ব, কৌণিক দূরত্ব যা পৃথিবীর কেন্দ্র থেকে ডিগ্রিতে পরিমাপ করা হয় কোনো স্থানের দূরত্ব। তো দুটি অক্ষাংশের মধ্যে দূরত্ব হচ্ছে প্রায় একশো এগারো কিলোমিটার এবং এক ডিগ্রি অক্ষাংশে তাহলে এটাই হচ্ছে দুশো, এই একশো এগারো কিলোমিটার এবং মাইলে হলে এটা হয়ে যায় কত, সিক্সটি নাইন। প্রত্যেকে ট্রাই করবে একটু লিখে নেওয়ার জন্য। ওকে, চলো নেক্সট, সোরা কোন দেশের পার্লামেন্টের নাম? তো সোরা পার্লামেন্টের নাম সঠিক উত্তর হয়ে যাবে তেইশ নম্বর প্রশ্নের Afghanistan. Option B is the correct answer. দেখো ডুমা হচ্ছে রাশিয়ার পার্লামেন্টের নাম, মজলিস হলো ইরানের পার্লামেন্টের নাম। তোমাদের জন্য আমি আরেকটা হোমওয়ার্ক প্রত্যেককে ডিয়ার স্টুডেন্ট দিচ্ছি, সেটা হচ্ছে ভারতের যে পার্লামেন্ট তার নাম কি, অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। নেক্সট কোয়েশ্চেন, বিখ্যাত সঙ্গীত ইমাজিন কার রচনা? চারটে অপশনের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে জন লেনিনের রচনা Imagine. Okay, option A will be the correct answer. Next পঁচিশ নম্বর কোয়েশ্চেন, টিপু সুলতানের রাজধানী কোথায় ছিল? তো টিপু সুলতানের রাজধানী ছিল শ্রীরঙ্গপত্তনম, অপশন বি হবে সঠিক উত্তর। এরপরে ডিটেলসে আমরা একটু দেখব টিপু সুলতান সম্পর্কে। দেখো টিপু সুলতান সতেরোশো চুরাশি সালে তার প্রাসাদ নির্মাণ করেছিলেন এবং তিনি শ্রীরঙ্গপত্তনম থেকে মাইসোরে শাসন করতেন। টিপু সুলতান মাইসোরের শাসকও ছিলেন। মাইসোরের টিপু সুলতান মাইসোরের বাঘ নামে পরিচিত, তার পতাকায় বাঘের ছবি থাকতো। তিনি মাইসোরের শক্তিশালী শাসক হায়দার আলীর পুত্র ছিলেন এবং টিপু সুলতান সতেরোশো বিরাশি থেকে সতেরোশো নিরানব্বই সাল পর্যন্ত মাইসোর শাসন করেন। শ্রীরঙ্গপত্তনমের চুক্তি সতেরোশো বিরানব্বই সালে টিপু সুলতানের সঙ্গে স্বাক্ষরিত বা টিপু সুলতানের সঙ্গে সম্পর্কিত। ওকে, চলো নেক্সট, সম্প্রতি খবরে দেখা যায় তুর্কানা হ্রদ, এটি কোথায় অবস্থিত তোমাকে বলতে হবে। তো তুর্কানা লেক সঠিক উত্তরটি হবে কেনিয়াতে অবস্থিত, option B is the correct answer. Next, কোন ভারতীয় সম্প্রতি তিমুর লেস্টের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার যেটা হচ্ছে Grand Collar of the Order পুরস্কার সেটা পেয়েছেন? দ্রৌপদী মুর্মু, নরেন্দ্র মোদী, নীরজ চোপড়া, এস জয়শঙ্কর। তো সম্প্রতি আমরা দেখলাম তিমুরের সর্বোচ্চ পুরস্কার Grand Collar of the Order এটা দ্রৌপদী মুর্মু ভারতের রাষ্ট্রপতি পেয়েছেন। নেক্সট, সম্প্রতি খবরে দেখা ডিসবায়োসিস কি? ডিসবায়োসিস হলো একটি মাইক্রোবিয়াম মাইক্রোবায়োমের মধ্যে একটি ভারসাম্যহীনতা বা মাইক্রোবায়োমের মধ্যে যে ভারসাম্যহীনতা দেখা যায় সেটা, ওকে, ডিসবায়োসিস। আচ্ছা নেক্সট উনতিরিশ নম্বর প্রশ্ন তোমাদের জন্য, সম্প্রতি মহারাষ্ট্র সরকার কোন জেলায় প্রথম সোলার ভিলেজ চালু করেছে? খুব ইম্পর্ট্যান্ট কারেন্ট অ্যাফেয়ার্স থেকে কোয়েশ্চেন, অবশ্যই এটা মনে রেখো। সঠিক উত্তরটা হবে Satara, option B is the correct answer. পরবর্তী প্রশ্ন, একষট্টিতম জাতীয় দাবা চ্যাম্পিয়নশিপ কে জিতেছে? সঠিক উত্তরটি হবে Karthik Venkatraman, option C will be the correct answer. Venkatraman, Karthik Venkatraman is the correct answer. তো ডিয়ার স্টুডেন্ট, এই ছিল তোমাদের জন্য তিরিশটি প্রশ্ন উত্তর উইথ এক্সপ্লেনেশন। আশা করছি ক্লাসটি প্রত্যেকের ভালো লেগেছে। আর তোমাদের জন্য ছোট্ট করে একটা আপডেট এখানে প্রোভাইড করে দেবো। যে সমস্ত পরীক্ষার্থী তোমরা ওয়েস্ট বেঙ্গল কনস্টেবল এবং তোমরা এসআই এর জন্য প্রস্তুতি নিচ্ছ বা কলকাতা পুলিশ পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, তাদের জন্য Exam Bangla পাবলিকেশনের উদ্যোগে নিয়ে আসা হয়েছে টু ইন ওয়ান সাজেশন বই, যেটি তোমরা একটা বইয়ের মাধ্যমে দুটো পরীক্ষার প্রস্তুতি নিতে পারবে। হ্যাঁ, একদম ঠিক শুনছো। ওয়েস্ট বেঙ্গল পুলিশের বা WBP Constable এবং এসআই দুটো পরীক্ষার কমপ্লিট প্রিপারেশন তোমরা এখান থেকে নিতে পারবে এবং পাশাপাশি নিজেকে প্রস্তুত করার পরে যাচাই করার জন্য এই বইটি যেটা রয়েছে সেটা হচ্ছে তোমাদের W B P constable advance mock fighter practice set হিসাবে তোমাকে কাজে লাগবে। পরবর্তী ক্ষেত্রে কলকাতা পুলিশ যারা পরীক্ষার্থী রয়েছে তাদের জন্য নতুন করে বা লেটেস্ট আপডেটেড প্রকাশিত হয়েছে প্র্যাকটিস সেট প্রিলিমস পরীক্ষার জন্য। প্রত্যেকটা বই নতুন করে যে সিলেবাস রয়েছে, এক্সাম প্যাটার্ন রয়েছে তাকে ফলো করে তৈরি, এবং এক্সাম বাংলার বই মানে তোমরা জানো সেরার সেরা বই এই মুহূর্তে। তো এই তিনটে বই তোমরা অ্যামাজন, ফ্লিপকার্ট বা নিকটবর্তী যে কোনো বুক স্টলে পেয়ে যাবে অথবা আমাদের ওয়েবসাইট থেকেও সংগ্রহ করতে পারো। ওকে, তো চলো তোমাদের জন্য আজকের ক্লাসে এতটাই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। প্রত্যেকে আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত থেকো। আজকের ক্লাসে এতটাই। বন্দে মাতরম, জয় হিন্দ।